সৌদি প্রবাসীদের ভাগ্য কি তাহলে পাল্টাবে? বাদশাহ সালমান বিন আজিজ প্রবাসীদের দায়িত্ব নিতে বলেছেন। সৌদি প্রবাসীদের জন্য রয়েছে বাদশাহ সালমানের পক্ষ থেকে দেওয়া দারুণ একটি ঘোষণা। বিভিন্ন সমস্যায় জর্জরিত সৌদিতে থাকা প্রবাসীরা। তবে এবার সৌদির সকল প্রবাসীদের দিকে কিছুটা মুখ তুলে তাকালেন সৌদির বাদশাহ। প্রবাসীদের মাসের পর মাস ধরে বেতন পাচ্ছেন না, এমন অভিযোগ দিন দিন বেড়েই চলছে। আর এই অভিযোগের প্রেক্ষিতে বাদশাহ সালমান অর্থ মন্ত্রণালয়কে সতর্ক করেছেন। সৌদিতে কর্মরত প্রবাসীদের বেতন থেকে শুরু করে অন্যান্য সকল সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। তার দেওয়া নির্দেশনায় বলা হয়েছে, সৌদি সরকারের মজুরি সুরক্ষার প্রোগ্রামের অংশ হিসেবে চুক্তিবদ্ধ সকল কোম্পানিকে অবশ্যই শ্রমিকদের পাওনা বেতন সম্পূর্ণভাবে পরিশোধ করতে হবে। অর্থ মন্ত্রণালয়কে সাথে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন বাদশাহ সালমান। তার এই নির্দেশনায় বলা হয়েছে, কোম্পানিগুলোকে তাদের শ্রমিকদের বেতন সঠিক সময় পরিশোধ করেছে কিনা শ্রম মন্ত্রণালয়কে নিশ্চিত করবে না, ততক্ষণ পর্যন্ত ওই কোম্পানিগুলোকে ছাড় দেওয়া যাবে না। তাছাড়া সৌদি বাদশাহর দেওয়া নির্দেশনায় প্রবাসী শ্রমিকদের দেশে ফেরত যেতে চাইলে তাদেরকে সৌদি এয়ারলাইন্সের মাধ্যমে দেশে ফেরত পাঠাতে ও এর সম্পূর্ণ খরচ দিবে শ্রমিক নিয়োগকর্তা প্রতিষ্ঠান। দেখাশোনা করবে সৌদি আরবের শ্রমমন্ত্রী। এমনকি দেশে ফেরত যেতে ইচ্ছুক প্রবাসীদের এক্সিট ভিসা প্রদান করে সহযোগিতা করতে বলা হয়েছে পাসপোর্ট বিভাগকে। বাদশাহ সালমানের এসব নির্দেশনা বাস্তবায়ন করতে 100 মিলিয়ন সৌদি রিয়াল জমা দেওয়া হয়েছে সৌদি ফান্ডে। শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ সৌদি সরকারের দেওয়া পদক্ষেপ অনুযায়ী শ্রমিক নিয়োগকারী দেশসমূহের প্রতিনিধিদের সাথে বৈঠক করবেন সৌদি আরবের শ্রমমন্ত্রী। প্রবাসীদের জন্য দেওয়া সুবিধাজনক পদক্ষেপগুলোর সত্যিকার অর্থেই প্রশংসনীয়।